আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে নতুন কালেকশন। যারা সেকেন্ড হ্যান্ড কালেকশন, খাট, শোকেস, আলমারি, চেয়ার, ড্রেসিং টেবিল যারা নিতে চান যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ভাই, এই খাটটার দাম কত?
এই খাটটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আকাশি কাঠের অরিজিনাল চিটাঙ্গা সেগুনের।
আকাশি চিটাগাঙ্গের। এখনো তো মনে হয় যে বানিশ করা হয় নাই, বানিশ করা হয় নাই না।
না না না, এখনো বানিশ করা হয়নি।
আর এটা
টেবিল সেগুন কাঠের মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় দেখতে পাচ্ছেন যে টি টেবিল কত সুন্দর। এই এই খাটটা, এটা কি ছোট খাট ভাই?
জি, এটা সিঙ্গেল খাট,
সিঙ্গেল খাট না? এটা কি কি কাঠের তৈরি?
এটা হলো কড়াই কাঠের,
কড়াই কাঠের তৈরি না? খাটের প্রাইস কত?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকায় পাই আপনারা পাইতেছেন এই যে সিঙ্গেল খাট। এই যে দেখেন একবারে নিউ।
শোকেস
এটা হচ্ছে টু পার্টের শোকেস চিটাগাং সেগুন।
চিটাঙ্গা সেগুনের,
যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের লিটন ভাইয়ের সাথে।
এটার প্রাইস দিছে বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা ফিক্স প্রাইস ভাই,
এগারো হলে নিতে পারবো।
এগারো হলে নিতে পারবেন। এই খাটটার দাম কত ভাই?
এই খাটটার দাম চাই ষোলো হাজার, নিলে একদম পনেরো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
এই এটা কি কাঠের তৈরি ভাই?
চিটাঙ্গা সেগুনের,
এটা চিটাগাং সেগুন। এটা কি বানিশ করা আছে ভাইয়া?
হাইসা সেগুন, চালনি গর্জন। না, এখনো বানিশ করা হয়নি।
এখনো বানিশ করা হয় নাই, আপনারা চাইলে বানিশ করে নিতে পারেন। অনেক সুন্দর খাট।
এটা এটা টু পার্টের শোকেস
এই যে দেখেন টু পার্টের শোকেস আছে, আপনাদের যা যাদের লাগবে চিটাগাং সেগুন।
চিটাঙ্গা সেগুনের।
এবং কয়টা ডয়ার ভাইয়া?
এটা ডয়ার দুইটা, পাল্লা দুইটা, এক পাল্লা স্লাইডিং গ্লাস।
পাল্লা। এটার প্রাইস কেমন পড়তেছে ভাইয়া?
এটার দাম চাইলো আঠারো হাজার,
আঠারো হাজার টাকা। এটা কি ফিক্সড প্রাইস ভাইয়া?
সতেরো হাজার হলে নিতে পারবো।
সতেরো হাজার হলে আপনারা এখান থেকে নিতে পারবেন চিটাগাং সেগুন কাঠের টু পার্টের শোকেস। এই কি নিউ ভাই?
না, এটা সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড মনে হইতাছে তো একবারে নতুন ভাই, একবারে নতুন দেখা যাইতেছে।
হুম,
দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তৈরি ভাইয়া,
এটাও অরিজিনাল চিটাঙ্গা আকাশি কাঠের।
এটা কি আকাশি কাঠের?
হুম,
এখনো তো বানিশ করা হয় নাই।
সেটা নিলে একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা প্রাইস পড়বে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। এই যে একটা শোকেস, টু পার্টের শোকেস দেখতেছি ভাইয়া,
টু পার্টের শোকেস। হুম, এটা ড্রয়ার তিনটা, পাল্লা দুইটা, আবার উপরে পাল্লা তিনটা।
এটা ডয়ার কয়টা? এই যে ডয়ার তিনটা, পাল্লা দুইটা।
ডয়ার তিনটা, পাল্লা দুইটা,
পাল্লা দুইটা না?
উপরে পাল্লা তিনটা। এটা চিটাঙ্গা সেগুনের।
এটা হচ্ছে চিটাগাং সেগুন। এটা প্রাইস কেমন পড়বে?
এটা নিলে বাইশ হাজার টাকা পড়বে। বিশ বিশ ফিস রাখা যাবে।
বাইশ হাজার, ফিক্স প্রাইস বিশ হাজার।
হম বিশ হাজার টাকা রাখা যাবে।
আপনাদের লোকেশন কোথায় ভাইয়া?
এটা ভিশনের মোড়ে নেম গার্ডেনের পিছনে, বিআরটি নেম গার্ডেনের পিছনে।
মিরপুর দশ থেকে আসলে তো সহজ হয় না।
হ্যাঁ সহজ হয়।
এটা কি কাঠের তৈরি ভাইয়া?
এটাও আকাশি কাঠের, চার সাত,
আকাশি কাঠে। এটা কি সিঙ্গেল কাঠ?
চার ফিটি।
চার ফিটি। দেখেন হেড সাইড এবং leg side same to same design করা আছে। এটা প্রাইস চাইতেছেন কেমন?
এটা বারো হাজার টাকা মাত্র,
বারো হাজার টাকা। কিছু কমানো যাবে না?
এগারো বন্ধু রাখা যাবে।
এটা কি বানিশ করে দিবেন না বানিশ ছাড়া?
হ্যাঁ বানিশ অল কমপ্লিট করে দেবো, এখনো বানিশ করা হয়নি।
অল কমপ্লিট করে দিবেন না?
হম যে কালার চাই এই কালার করে দেবো।
যে কালার চায় কাস্টমার সেই কালারে নিতে পারবে না। এখানে একটা খাট দেখতেছি ভাইয়া, এটা তো বিস্কিটের মতো ডিজাইনটা, অনেক সুন্দর ডিজাইন।
হম
এটা কি কাঠ ভাইয়া?
এটাও আকাশি কাঠের।
এটাও আকাশি কাঠের। এই যে সেটে খাটের হেড সাইড, এই যে লেগ সাইডটা, এটা কি নতুন ভাইয়া?
হ্যাঁ নতুন।
একবারে নতুন দেখতে পারেন, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা প্রাইস কেমন রাখতেছে?
এটা তেরো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
তেরো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে ফিক্স প্রাইস। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারেন। আকাশি কাঠের তৈরি, আপনারা ভালো করে দেখেন, আমি দেখাইতাছি অনেক সুন্দর খাটটা। তারপরে কি দেখাবেন?
এই সোফা চিটাঙ্গিয়া সেগুন কাঠের,
সোফা সেট, চিটাগাং সেগুন কাঠের সোফা। এটা কয়টা?
পাঁচটা।
পাঁচটা, পাঁচ সেটের নাকি?
হুম পাঁচ সেট এক সেট।
পাঁচ সেটে এক সেট। এটা এটা কেমন প্রাইস রাখতেছেন?
এটার দাম চাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
বানিশ অল কমপ্লিট করে দেবো।
অল কমপ্লিট করে দিবেন আঠারো হাজার টাকা ফিক্স প্রাইস।
হুম হুম ফিক্স প্রাইস এটা।
একটু কমানো যায় না ভাইয়া?
সতেরো পর্যন্ত রাখা যাবে।
সতেরো পর্যন্ত রাখা যাবে না? দেখতে পারেন। এটা কি ইউজ না?
হুম এটা সেকেন্ড হ্যান্ড
এটা সেকেন্ড হ্যান্ড ইউজ করা হয়েছে। আপনারা যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন, সমস্যা নাই।
চিটাঙ্গিয়া সেগুনের, লেখার রেখা
এই যে চিটাগাং সেগুনের খাট দেখেন, লেকার করা আছে এভাবে, সবগুলোই তো এভাবে আপনি লেকার করে দিবেন না?
লেখার করা। জি জি এক একবারে নতুন, এটা একবারে নতুন,
কি নতুন ভাইয়া? একবারে তো নতুন দেখা যাইতেছে, একবারে নতুন। ও, আপনাদের কাছে নতুন এবং পুরাতন দুটাই আছে না?
দুটাই পাওয়া যায়।
দুটাই পাওয়া যায়। আপনারা যাদের প্রয়োজন যেটা স্ক্রিনশট দিয়ে রাখ। ভাইয়া ওই সাইডে আর একটা খাট দেখতে পাচ্ছি, এটা কি কাঠের তৈরি?
হম ওটা ছয় সাত চিটাঙ্গা সেগুনের, এটাও
এটাও চিটাগাং সেগুন। এটাও নতুন, এটাও নতুন।
এটাও নতুন।
এই যে হেড সাইড এই যে নিচে হচ্ছে লেগ সাইড, রাতের ভিডিও তো।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা, এটা বিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। আর এই খাটটা যদি নেন এটা হচ্ছে বিশ হাজার টাকা পড়বে, হচ্ছে বিশ হাজার না,
বিশ হাজার টাকা। হ্যাঁ, আকাশি কাঠের।
আকাশি কাঠের, এটা হচ্ছে বিশ হাজার টাকা।
আর এই যে লেকারের
আর আর একটা আছে লেকার করা, এটা হচ্ছে বার্মাটিক সেগুন, এটা কত ভাইয়া?
বার্মাটিক সেগুন, এটা নিলে তিরিশ পর্যন্ত রাখা যাবে।
তিরিশ পর্যন্ত রাখা যাবে। এটা অন্ধকারে আমি দেখাতে পারতাছি না, রাত্রে video video
অল অল চিটাঙ্গে সেগুন, all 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 চিটাঙ্গে সেগুন,
অল চিটাগাং সেগুন। এটা আর তো মনে হয় বানিশ করা বা কালার করা লাগবে না, না
ওরাও লেখার করা, ওরা ফিনিশিং দেওয়া।
ফিনিশিং দেওয়া। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনাদের লোকেশনটা একটু বলতেন।
Mirpur name garden, B R T name গার্ডেনের পিছনে।
নেম গার্ডেনের পিছনে, তার মানে বিআরটির পিছনে, বিআরটির পিছনে নতুন এবং ইউজ করা কালেকশন, অনেক কালেকশন আছে, দেখতে পারেন।
হুম, হ্যাঁ, বিআরটি নেম গার্ডেনের পিছন সাইডে।
এর সাথে যোগাযোগ করে আসতে পারেন। ভাই, কেউ যদি অনলাইনে নিতে চায় বা কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, তাহলে কিভাবে আপনি কিভাবে ডেলিভারি করবেন?
মিরপুর দশ নম্বর কুরিয়ান সার্ভিস আছে, এখান থেকে পাঠিয়ে দেবেন।
পাঠিয়ে দেবে। খরচটা
খরচটা কাস্টমারের।
কাস্টমারের খরচ না। হিউজ পরিমাণ কালেকশন আছে। যাদের ফার্নিচার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে।